আসসালামু আলাইকুম। দইটা কেঙ্কা হতে পারে? সবারই একই কথা, দইটা কেঙ্কা হতে পারে। দেখেন দইটা কেঙ্কা হতে পারে। দেখেন, দেখতে এটা খাইতে ইচ্ছা করছে আমার। রাত্রেবেলা চাপগুলো ছাড়ে দিতে এলাম, দেখেন খাবো একটা, যা আছে কপালে। চলেন এটা এভাবে বসে। আজকে আপনাদের সামনেই খাইয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কেমন হতে পারে দই ভান্ডারের দই, কেমন হতে পারে। মাশাল্লাহ। ঘটনা হচ্ছে আমি যে বানাইছি দইটা, আমি যে দইটা খাচ্ছি ভাই, সত্য কথা বলতে খুব খাইতে মন চায় আমার। দেখেন এই যে সব দেখেন, এই যে দেখেন চামচ ঢুকতে চায় না। দই দইয়ের মতন হইলে খাইতে মন চায়। ওকে, আর আপনারা যারা পাইকারি নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করেন কিংবা ওই নাম্বারে ফোন করেন। হ্যাঁ, বগুড়া থেকে সারা বাংলাদেশ আমরা বাসের মাধ্যমে দই দিয়ে থাকি পাইকারি। গার্মেন্টস, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরি, এগুলোতে আমরা মাল বেশি দিয়ে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।